Happy birthday to you মামা।
শালার নাতি। এই তোরা বাবা ছেলে মিলে কি করলি?
এই যে একদম রসমালাই, মাতৃভান্ডারের রসমালাই, কোনো শাখা নাই।
কি কি?
রসমালাই, তোমার জন্মদিন উপলক্ষে রসমালাই।
ও তুই না হয় ঠিক আছে, কিন্তু তোর ছেলেটা কি করলো?
আমার ছেলে কি করছে?
তোর ছেলেটা কি করলো রে? আচ্ছা আমি নানা হই লেখছে আমার ওয়ালত, আমি হাজার হাজার টাকা খরচ করে কয়েকদিন আগে ওয়ালে তো রং করছি, তোর ছেলে নাকি ওয়ালত লেখছে হ্যাপি বার্থডে নানা, দিয়ে আমার ছবি পর্যন্ত ওই জায়গা দিয়ে দিছে।
হ্যাঁ,
আচ্ছা কিসের জন্য এই ওয়ালটা এরকম করলো? আমি লাখ লাখ টাকা খরচ করে,
তুমি কি দেখছো তোমার ওয়ালে যে লিখছে, তুমি দেখছো?
ওরে বাবা এখনো দেখিনি, সেই জায়গায় এখন দেখতে যাচ্ছি রে।
তোমার কইলো কে?
তোর মামি কইলো, তারপরে তোর মামাতো ভাই সবাই বলতেছে জানো, এ তোর মামাতো ভাই বলতেছে যাবো তোমার ওই তোমার নাতি লেখছে হ্যাপি বার্থডে নানা, কিসের জন্য ওয়ালত লিখলো? ক তুই একটু ক।
এই যে ফজু মামা, তোমার জন্মদিনে যে আমি মাতৃভান্ডার থেকে জিনিস নিয়ে আসলাম, আমার ছেলে যে কত কষ্ট করে ওয়ালে লিখলো, এই ওয়াল কি সেই ওয়াল যেই ওয়ালে তুমি রং করছো, এটা তোমার ফেসবুকের ওয়াল, তোমার ছবি সহ ওখানে হ্যাপি বার্থডে নানা।
এটা তো ঠিক আছে।
আসলে না বুঝলে যা হয়, ফজু ফজুই থেকে গেলাম।
ও এটা শোন, ও এটা আবার আলাদা ওয়াল।
যাও মাতৃভান্ডার, যাও।